হ্যালো বন্ধুরা, আজ পঞ্চম শ্রেণীর বাংলা বই পাতাবাহার, সেই পাতাবাহার বইয়ের একটি কবিতা আছে মাঠ মানে ছুট। এই কবিতাটির প্রশ্নোত্তরগুলো তোমাদেরকে আমি দেখাবো। মাঠ মানে ছুট কবিতাটি লিখেছেন কবি কার্তিক ঘোষ। তো প্রথম প্রশ্নটি দেখো, এখানে অনেকগুলো শব্দ আছে, তার মধ্যে একটা বেছে নিতে হবে ঠিক শব্দটি। এক একের একে আছে মাঠ মানে কি শুধুই মজা, ছুটি, হল্লা, হাসি, খুশি নয়। মাঠ মানে আসলে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। এবার একের দুই, একের দুই ছুট মানে শুধুই সাহস, ঢেউ ভাঙা বা খাঁচা নয়। ছুট মানে আসলে জীবন ও সোনা। এবার দু নম্বর, দুইয়ের একের এক, মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। এর উত্তর হবে, মাঠ কথাটা শুনে আমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা হলো সবুজ ঘাসে ঢাকা খোলামেলা একটা বড় জায়গা, যেখানে দৌড়ানো যায়, বন্ধুরা মিলে ক্রিকেট, ফুটবল, কবাডি আরও নানা রকম খেলা খেলা যায়। বড়রা যেখানে হাঁটাহাঁটি করে, গল্প করে এবং শিশুরা আনন্দে হৈ হৈ করে খেলাধুলা করে। এবার তিন নম্বর, তিন নম্বর বলেছে বাক্য রচনা। তো দেখো, প্রথমটি হচ্ছে ছুটি। আমরা গরমের ছুটিতে দীঘায় বেড়াতে গিয়েছিলাম। তারপর বাঁশি, বাবলু খুব ভালো বাঁশি বাজায়। বাজনা, ঢাকের বাজনা শুনে আমার দুর্গাপুজোর কথা মনে পড়ল। ছুটন্ত, ছুটন্ত বাসে চড়তে যেও না। দ্বীপ, ঠাকুর ঘরের দ্বীপটা জ্বালিয়ে দাও। এবার চার নম্বর, চার নম্বরে বলেছে ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। প্রথমে আছে চারের এক, মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়। এর উত্তর হলো লুটোপুটি খায়। চারের দুই, ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। উত্তর হলো বুঝতে আর ছুটতে হবে।
চারের তিন, ক্রিয়া মানে কাজ করা, কথাটা আগেও বলেছি, খেয়াল রাখবে। চারের তিন, আর কিছু বলবো না, উত্তর বলবো। চারের চার, ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে, উত্তর ডেকে আনে। চারের পাঁচ, জীবনে আমি শুধু এগিয়ে যাব, এর উত্তর হবে যাব। তারপর কিছু শব্দার্থ আছে, শব্দার্থগুলো অবশ্যই মুখস্থ করবে। তারপর পাঁচ, পাঁচে আছে বিপরীতার্থক শব্দ লেখো। ছুট, এর বিপরীত অর্থ থাম, হাসি, কান্না, দিন, রাত, শাশ্বত, ক্ষণস্থায়ী, আশা, নিরাশা। এরপর ছ নম্বর, ছ নম্বরে আছে অর্থ লেখো। অথই, যেন তল নেই এমন গভীর, হল্লা, হৈহুল্লোড় হইচই, নিকেল, ধাতুর প্রলেপ, আগল, দরজার খিল, পোক্ত, মজবুত। এরপর হচ্ছে সাত নম্বর, সমার্থক শব্দ লেখো। সমার্থক শব্দ দিন, দিবা, দিবস, দিনমান, অহ, অষ্টপ্রহর। পা, পায়ের সমার্থক শব্দ পদ, চরণ, কদম। সমুদ্র, সাগর, সমুদ্র, অর্ণব, জলধি, অনেকগুলো আছে, তুমি এর মধ্যে চারটে মুখস্থ করলেই হবে। ঘুম, নিদ্রা, তন্দ্রা, নিদ, সুপ্তি, নিষুপ্তি, সুষুপ্তি। শক্ত, কঠিন, কড়া, কঠোর, নমনীয়, অনমনীয়, নিরেট, মজবুত, দৃঢ়। এরপর হচ্ছে আট নম্বর। আট নম্বরে বলেছে এই শব্দগুলোর মধ্যে বিশেষ্য আর বিশেষণকে আলাদা করতে। হারানো বাঁশি প্রথমে আছে, এটা হারানো হচ্ছে বিশেষণ আর বিশেষ্য হচ্ছে বাঁশি। শাশ্বত দ্বীপ, শাশ্বত বিশেষণ, দ্বীপ বিশেষ্য। পোক্ত ভাষা, ভাষা বিশেষ্য, পোক্ত বিশেষণ। ভাঙা খাঁচা, খাঁচা বিশেষ্য, ভাঙা বিশেষণ। সবুজ সমুদ্র, সমুদ্র বিশেষ্য এবং সবুজ হলো বিশেষণ।
তারপর হচ্ছে ন নম্বর। ন নম্বরে দেখো যেটি বেমানান তার নিচে দাগ দিতে বলেছে। নয়ের এক, মাঠ, ছুট, মজা, লুটোপাটি, বাড়ি। বাড়ি হচ্ছে বেমানান। নয়ের দুই, ছুটি, হাসি, বাসি, নাচ, পড়া। পড়া বেমানান। নয়ের তিন, আশা, বাঁচা, ছোট, মজা, ঘুম। ছোট হচ্ছে বেমানান। নয় চার, পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র। আকাশ হচ্ছে বেমানান। নয় পাঁচ, মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা। এখানে ভাঙা হচ্ছে বেমানান। এরপর দশ। দশে বলেছে বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করতে। তো এর দশের উত্তরগুলি হলো, প্রথমটি হবে লুটোপুটি, তারপরটা সমুদ্র, তারপরটা ফুটন্ত, তারপর শাশ্বত এবং লাস্টেরটা আগল। এরপর এগারো নম্বরের প্রশ্ন। এগারো নম্বরে কিছু এলোমেলো শব্দ আছে, সেই শব্দগুলোকে সাজিয়ে বাক্য তৈরি করতে হবে। তো দেখো, প্রথমে আছে এগারোর এক, এর উত্তর হবে ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। এগারোর দুই, এর উত্তর হবে ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না। এগারোর তিন, মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। এবং এগারো চার, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি। এবার এগারোর পাঁচ, মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি। এরপর বারো নম্বর প্রশ্ন। বারো নম্বরে বলেছে এই যে শব্দগুলি আছে এই শব্দগুলির অর্থগুলো ওই কবিতার মধ্যে আছে, সেগুলো বেছে বেছে লিখতে হবে। আনন্দ, আনন্দের অর্থ মজা। গড়াগড়ি খাওয়া, এর অর্থ লুটোপুটি। চিৎকার চেঁচামেচি, এর অর্থ হলো হল্লা। বংশী, এর অর্থ হলো বাঁশি। চিরদিনের, শাশ্বত। বাঁধন, আগল। পিঞ্জর মানে খাঁচা। এরপর চলে আসি তেরো নম্বর প্রশ্নে। দেখো এখানে এক কথায় প্রকাশ করো। তেরোর এক, যা ছুটে চলেছে ছুটন্ত। তেরো দুই, যা ফুটছে ফুটন্ত। তেরোর তিন, যা ঘুম যে ঘুমিয়ে আছে ঘুমন্ত। তেরোর চার, যে নেচে চলেছে নৃত্যরত। এবার চোদ্দ, এখানে দুটি করে শব্দ আছে, তার অর্থ পার্থক্য দেখাতে হবে। দ্বীপ, দ্বীপ দয় দীর্ঘি প, এর অর্থ হচ্ছে প্রদীপ, আর দয় বফলা দীর্ঘি প, এর অর্থ হলো চারদিকে জলবেষ্টিত ভূভাগ। ভাষা, ভাষা যেখানে মধ্যাহ্ন ভয়াকার মধ্যাহ্নস্ব আকার, তার অর্থ হচ্ছে মনের ভাব প্রকাশের মাধ্যম, আর ভয়াকার আর দন্তস্ব আকার, তার অর্থ হচ্ছে ভাসমান। দিন, দয় দীর্ঘই ন, দিন মানে দরিদ্র, আর দয়রস্বী ন, দিন মানে দিবস। এরপর পনেরো, এখানে কতগুলো শব্দ আছে, সেই শব্দগুলোকে দুবার করে বাক্যে ব্যবহার করতে হবে। দেখো, প্রথমে আছে ঘুম। আমার আজ দুপুরবেলায় ঘুম ঘুম পাচ্ছিল। খুশি, নতুন জামা পেয়ে সীমাকে আজ খুশি খুশি দেখাচ্ছে। ভাঙা, ভাঙা ভাঙা গলায় তোকে আজ গান গাইতে হবে না। সোনা, পিতলের থালাটা লেবু দিয়ে মাজার পর সোনা সোনা মনে হচ্ছে। সবুজ, মাঠের সবুজ সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। এরপর ষোলো নম্বর প্রশ্ন। ষোলোর এক, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম লেখো। উত্তর, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম হলো একটা মেয়ে একা আর আমার বন্ধু গাছ। তারপর ষোলোর দুই, তার সম্পাদিত দুটি বইয়ের নাম করো। উত্তর, তার সম্পাদিত দুটি বইয়ের নাম হলো সেরা রূপকথার গল্প আর সেরা কিশোর অ্যাডভেঞ্চার। ষোলো তিন, কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন? উত্তর, টুম্পুর জন্য বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন। এবার সতেরো, সতেরোর প্রশ্ন, কতগুলো প্রশ্ন আছে এগুলোর উত্তর লিখতে হবে।
তো প্রথম প্রশ্ন হলো সতেরোর এক, কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? উত্তর, কবি খুশির অবাধ অবাধ লুটোপুটি মাঠে খুঁজে পান। উনিশ সতেরো দুই, কোথায় কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান? উত্তর, মাঠে গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান। সতেরো তিন, ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে? উত্তর, ছুট মানে কি বুঝতে গেলে ছুটে দেখতে হবে। সতেরো চার, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? উত্তর, নিকেল করা বিকেলের আলো কবি মাঠে দেখতে পান। সতেরোর পাঁচ, পাখির খাঁচার আগল আগল ভাঙলে পাখি কি করে? উত্তর, পাখির খাঁচার আগল ভাঙলে পাখি মুক্ত হয়ে খোলা আকাশে উড়ে যায়। ষোলোর সতেরো ছয়, কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তর, কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তা হলো মাঠ মানে শুধুই মজা বা খুশির অবাধ লুটোপুটি নয়। মাঠ মানে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ যা কখনো নিভবে না। মাঠ মানে মনের আনন্দে ছুটোছুটি করতে করতে এগিয়ে যাওয়া। সতেরো সাত, ছুট অর্থে কবি যা যা বলেছেন তা লেখো। ছুট অর্থে কবি বলেছেন ছুট মানে শুধু ছোটা বা কোনো আশা বা শক্ত পায়ের কোনো পোক্ত ভাষা নয়। ছুটের অর্থ শুধু সাহস বা বেঁচে থাকাও নয়। ছুট মানে আসলে কবির কাছে জীবন ও সোনা। কবি বলেছেন ছুট মানে কি বুঝতে গেলে ছুটে দেখতে হবে।